কত? কতক্ষণ? কত? পাকা 800, পাকা 900, পাকা 1000, পাকা 1100, পাকা 1100, পাকা 1150, পাকা 1200, পাকা 1250, পাকা 1300, পাকা 1350, 1350, 1350, 1350, 1350, 1350, 1350, পাকা 1350, 1350, 1350, 1350, 1350, পাকা 1350। ভাই কম নাই। কতক্ষণ? 1350। কতক্ষণ? পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1100, পাকা 1200, পাকা 1250, পাকা 1300, পাকা 1300, পাকা 1350, পাকা 1350, পাকা 1350, পাকা 1350, পাকা 1350, পাকা 1350, 1350, 1350। পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1050, পাকা 1050, পাকা 1050, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা উঠান। 1100 পাকা, পাকা 600, পাকা 700, পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 950, 950, 950, 950, 950, পাকা 950। কতক্ষণ? পাকা 400, পাকা 400, পাকা 500, পাকা 550, পাকা 600, পাকা 650, 650, 650, 650, 650, 650, 650, 650। কতক্ষণ? 650। কতক্ষণ? পাকা 900, পাকা 1000, পাকা 1100, পাকা 1200, পাকা 1300, পাকা 1400, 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 পাকা 1400। 14 পাকা। পাকা 1000, 1400, পাকা 1000, পাকা 1100, পাকা 1200, পাকা 1300, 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 তিনজন। 150 টাকা, 1300, 150 টাকা, 1300, 13 টাকা, পাকা 1300 তিনজন, 150 টাকা, 1300, 13 টাকা, 1300, কত কিছু?
ওই আলামিনের কয়টা?
150 টাকা, 1300, 150 টাকা, কত কিছু? 150 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, পাকা 1300, 13 টাকা, 13 টান। ভাই 1250 লন।
এই আনারুল।
কতক্ষণ?
কত? 100 কম আছে এটা। 16 টাকা, 1500, 16 টাকা, 18 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা। আর 2000 লোন।
2000 কার রে?
কতক্ষণ? হয় পাকা 700, পাকা 700, পাকা 800, পাকা 1000, পাকা 1050, পাকা 1100, 1150, 1200, 1200, 1200, 1200, 1200, 12।